ভারত থেকে শেখ ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই শহরার্থী উদ্যানে সকল পরিবারের সদস্যের সামনে শেখ প্রকাশ

প্রশ্নের উত্তীর্ণ কোন বন্ধু নয় বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের তৃতীয় স্বাধীনতা পেয়েছি আমরা এই স্বাধীনতা দাঁড়িয়ে বলতে চাই ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলা সাহস এবং শক্তি অর্জন করেছি সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায্যতা ও সমতার ভিত্তিতে আওয়ামী লীগের ওই গত যেন পররাষ্ট্রনীতি

বল সেই শ্রেষ্ঠ সন্তান আর বিনা অপরাধে মূলই করে কবি কথা বলছে আমরা সেই সুযোগ তো স্মরণ করছি একই সাথে আমরা বলতে চাই আল্লাহ যা ওই কিছু শরীরের ভাষণ কিন্তু সেই নির্বাচন অবশ্যই মনুষ্যতার সংস্কারের পরে প্রত্যেক দরদার ভক্তের সাথে

Ni bataille,